এই একটা জিনিস ইউজ করার পরে গরুর মাংসের শাহী রেজালা আরো শাহী হয়ে যায়, এত বেশি এন্ড দুর্দান্ত হয় যেটা বলার বাইরে। এবারে যে অথেন্টিক গরুর মাংসের রেজালা থাকে সেইটার থেকে এইটার টেস্ট একদম অন্য লেভেলের। আপনারা জাস্ট এই রেসিপিতে গরুর মাংসের রেজালাটা বানিয়ে দেখবেন, বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। আর হাত দিয়ে ধরার সাথে সাথেই মাংস এভাবে খুলে চলে আসে। শিখে রাখুন, আপনাদের অনেক বেশি কাজে আসবে। তো প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলের ভেতরে দিয়ে দিলাম এখানে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজগুলোকে এখন আমি বেরেস্তা করে নেব। আর যখনই দেখবো যে পেঁয়াজগুলো এরকম ব্রাউন কালার হয়ে আসছে তখনই কিন্তু এগুলোকে উঠিয়ে নেব। পেঁয়াজ বেরেস্তা যদি বেশি কালো হয়ে যায় তাহলে কিন্তু খেতে তিতা লাগে, চেষ্টা করবেন এরকম একটু ব্রাউন কালার করে তারপরে নামিয়ে ফেলতে। এখন বেরেস্তা ভাজা তেলের ভেতরে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলার ভেতরে আমি তেজপাতা, দারচিনি, গোলমরিচ, সেই সাথে সাদা এলাচ এবং কালো এলাচ দিয়েছি, দিয়ে দিয়েছি লং। এই গরম মশলাটা যখন হালকা ভাজা হয়ে যাবে তার ভেতরে দিয়ে দিব অনেকগুলো পেঁয়াজ কুচি, সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আর এখন এগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা নরম নরম হয়ে আসবে তখনই কিন্তু এর ভেতরে দিয়ে দেব মাংস। এখানে আমি গরুর মাংস নিয়েছি। গরুর মাংসগুলোকে এখন এই যে মশলা, এই মশলার সাথে খুব ভালোভাবে ভেজে নেব। গরুর মাংসগুলোকে পেঁয়াজ আর গরম মশলার সাথে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো মশলা। মশলার ভেতরে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি, 1 চা চামচ জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া। এখন এই মশলাগুলোর সাথেও গরুর মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন এটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে আর মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর ভেতরে দিয়ে দেব 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া 1 চা চামচের মতো। আচ্ছা, মরিচটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী এখানে দিবেন। তার পরবর্তীতে আমি কিন্তু এখানে আরো 1 চা চামচের মতো মরিচ অ্যাড করেছিলাম। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণ, মরিচের গুঁড়া, হলুদ দিয়ে এটাকে এখন আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব আর কি একটু ভেজে নিচ্ছি। এখন এখানে পানি দিয়ে দেব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে প্রায় আধা ঘন্টার জন্য রেখে দেব, যে পর্যন্ত এটা একদম শুকিয়ে না আসে। আর কি এটাকে আমি আবারও পানির সাথে কষিয়ে নেব। আমি মাংসগুলোকে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিলাম। মাংস কষার মধ্যে কিন্তু এইটার টেস্ট অনেকটাই নির্ভর করে। মাংসগুলো কষে যখন তেলটা উপরে চলে আসবে তখন এর ভেতরে আবারও পানি দিয়ে এটাকে আবারও কুক করতে বসিয়ে দেবো। এটা স্লো কুক হতে হতে আমরা একটা জিনিস রেডি করে নেব। আর এটাই হইতেছে গিয়া গরুর রেজালা রান্না করার সিক্রেট জিনিস। তো এর জন্য আমরা পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, কিশমিশ নিয়েছি, আর নিয়েছি কয়েকটা বাদাম। এখানে আমি কাজু বাদাম আর কাঠবাদাম নিয়েছি। তারপরে এখানে যে জিনিসটা আমাদের লাগবে সেটা হইতেছে গিয়া মিষ্টি দই। এই মিষ্টি দইটা কিন্তু গরুর রেজালায় অবশ্যই দিতে হবে। মিষ্টি দইয়ের কারণেই কিন্তু এই গরুর রেজালাটা অনেক বেশি টেস্ট হয়। আর যারা টক দই দিতে চান তারা এখানে টক দইয়ের সাথে 1 চা চামচের মতো চিনি মিশিয়ে দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এগুলোকে এখন আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর আমার রান্নাটা যখন একদম হয়ে হয়ে আসছে, অর্থাৎ আর 10 মিনিটের মতো কুক হবে, তখনই এর ভেতরে দিয়ে দেবো আমরা সেই মিশ্রণটা। মিশ্রণটা দেওয়ার পরে দেখবেন যে রেজালার কালারটাই একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম এবং সবশেষে এখানে 1 চা চামচের মতো ঘি দিয়েছি।
আর দিয়ে দিয়েছিলাম কয়েকটা কিশমিশ, যেটা আমার স্ক্রিনে আসেনি। আপনারা এখানে কিশমিশ আর আলু বুখারাটাকে অ্যাড করে নেবেন। এখন ঢাকনা দিয়ে এটাকে আবারও 10 মিনিটের মতো কুক করে নেব। আমি স্লো কুক করব। আর কয়েক মিনিট পর আমার গরুর মাংসের রেজালাটা কিন্তু একদমই রেডি। কালারটা দেখছেন কতটা জোস আসছে। আপনারা জাস্ট এভাবে একবার বাসায় গরুর মাংসের রেজালা রান্না করবেন, দেখবেন যে সবাই একদম ফিদা হয়ে যাবে। এটা পোলাওয়ের সাথে খেতে একদম অনেক বেশি মজা লাগতেছিল। আমার কাছে মনে হইতেছিল যে বিয়ে বাড়ির যে রেজালাগুলো থাকে ওইগুলোর থেকেও এটার টেস্ট আরো অনেক গুণ বেশি হয়েছিল। তাই এভাবে একবার হলেও কিন্তু রান্না করবেন। আচ্ছা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার রেসিপিগুলো আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দেবেন, যেন পরবর্তীতে দেখে দেখে বানাইতে পারেন। আর রেসিপি যদি শেয়ার না দেন তাহলে কিন্তু হারিয়ে যাবে। আজ তাহলে এই পর্যন্তই। আমি তাহলে খেতে খেতেই বিদায় নিই। দেখা হবে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।